Audio Jungle. Audio Jungle.
বেশ কিছু দাবি দাওয়া নিয়ে পুরুলিয়া রেল স্টেশন ডেপুটেশন সিপিআইএম এর সিপিআইএম এর পুরুলিয়া কমিটির পক্ষ থেকে রেল সংক্রান্ত বেশ কিছু দাবি দাওয়া নিয়ে আজ পুরুলিয়ার রেল স্টেশনে স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দেওয়া হলো। তাদের দাবিগুলি হলো, নির্দিষ্ট সময় মেনে ট্রেন চালাতে হবে, করোনার সুযোগে প্যাসেঞ্জার ও লোকাল ট্রেনগুলি এক্সপ্রেসের নামে বর্ধিত ভাড়া প্রত্যাহার করতে হবে, সিনিয়র সিটিজেন রেল যাত্রীদের টিকিটে পূর্বকার ছাড় ফিরিয়ে আনতে হবে, রেল ঠিকা শ্রমিকদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি সুনিশ্চিত করতে হবে, রেল হকারদের ওপর জুলুম বন্ধ করতে হবে, রেলের সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে। বেশ কিছু আলোচনা করা হয় বলেও জানা যায়।
শূন্য পদে নিয়োগ করতে হবে। রেল ঠিকা শ্রমিকদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি সুনিশ্চিত করতে হবে। রেল হকারদের উপর জুলুম বন্ধ করতে হবে। রেল হকারদের উপর জুলুম বন্ধ করতে হবে। রেল ঠিকা শ্রমিকদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি সুনিশ্চিত করতে হবে। রেলের সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে। নির্দিষ্ট সময় মেনে ট্রেন চালাতে হবে। নির্দিষ্ট সময় মেনে ট্রেন চালাতে হবে। নির্দিষ্ট সময় মেনে ট্রেন চালাতে হবে। করোনার সময় করোনার সুযোগে প্যাসেঞ্জার ও লোকাল ট্রেনগুলিকে এক্সপ্রেসের নামে বর্ধিত ভাড়া প্রত্যাহার করতে হবে। লোকাল ট্রেনগুলি এক্সপ্রেসের নামে বর্ধিত ভাড়া প্রত্যাহার করতে হবে। সিনিয়র সিটিজেনদের রেল যাত্রী টিকিটে পূর্বেকার ছাড় ফিরিয়ে আনতে হবে। রেল ঠিকা শ্রমিকদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি সুনিশ্চিত করতে হবে। রেল হকারদের উপর জুলুম জুলুমবাজি বন্ধ করতে হবে। রেলের সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে। স্টেশন সংলগ্ন গুডস অন্যত্র সরানো চলবে।
পুরুলিয়া শহর, আজকে পুরুলিয়া স্টেশনে এসেছি, স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দেবো। শুধুমাত্র পুরুলিয়া শহর, পুরুলিয়া রেল স্টেশনই না, আমাদের জেলার প্রতিটি রেল স্টেশনে আজকে বিক্ষোভ হচ্ছে, ডেপুটেশন হচ্ছে। দাবি কি আমরা লক্ষ্য করছি, আজ বেশ কয়েক মাস ধরে পুরুলিয়া এক্সপ্রেস, রূপসী বাংলা সহ যে সমস্ত ট্রেনগুলো আছে, সেই ট্রেনগুলো অস্বাভাবিক লেটে আসছে। আমিও একদিন আসছিলাম রাত্রি দুটোর সময় পুরুলিয়া স্টেশনে নামলাম পুরুলিয়া এক্সপ্রেস, এবং অদ্ভুতভাবে ওই সময়তে ওই ট্রেনগুলোকে রাস্তায় দাঁড় করিয়ে গুডস ট্রেন পার করা হচ্ছে, বন্দে ভারত পার করা হচ্ছে। বন্দে ভারতের লেট নেই। বন্দে ভারতের ভাড়া কত না সাড়ে নশো টাকা, আর পুরুলিয়া এক্সপ্রেসের ভাড়া কত? একশো কুড়ি টাকা, একশো দশ টাকা। তো সুতরাং এইটা রেল করতে চাইছে যে হচ্ছে গিয়ে বেশি টাকা দাও, সঠিক সময় বাড়ি ফেরো, আর কম টাকা দেবে দেরিতে বাড়ি ফিরবে। শুধুমাত্র এইটাই না, সাথে সাথে রেলের যে কাজ হচ্ছে, সেইখানে যারা শ্রমিক আছে, সেই শ্রমিকদেরকে ন্যূনতম বেতন সরকারি যেটা আছে কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের, সেটা দিচ্ছে না। দুশো টাকা আড়াইশো টাকা বেতন দেওয়া হচ্ছে, যাদের বেতন সরকারি যে নির্ধারিত রেট আছে তার চাইতে অনেক বেশি আছে। আমরা বলছি সরকারি রেটে সেই বেতন দিতে হবে। আমাদের এখানে যে গুডসেটটা আছে সেই গুডসেটটা তুলে দেওয়া হচ্ছে এখন অব্দি যা খবর। গুডসেট তৈরি যেটা ছিল আমাদের এখানে দীর্ঘদিনের, এতগুলো মানুষ, এত মুটিয়া শ্রমিক, এবং ওটাকে কেন্দ্র করে এত দোকানপাট, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, সবাই বেকার হয়ে যাবে, সংসার চালাতে পারবে না তারা। আমরা বলছি সেই গুডসেট কী কারণে, সেই গুডসেটটা রেখে দিলে কী অসুবিধা আছে? রেলের তো প্রচুর জায়গা আছে, সেই জায়গাতে গুডসেটটা হোক না। হতে পারে যদি মনে হয় ওখানে পাঁচ নম্বর ছ নম্বর প্ল্যাটফর্ম হবে, হোক। আমরা চাই উন্নয়ন, চাই রেলের উন্নয়ন, আমরাও চাই, কিন্তু রেলের তো তারপরে আরও অনেক জায়গা আছে, সেখানে গুডসেটটা হতো। এই সমস্ত দাবিকে সামনে রেখে আমরা আজকে স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দেবো এবং আমরা সিপিআইএম পুরুলিয়া শহর, পুরুলিয়া স্টেশনে বিক্ষোভ দেখাচ্ছি।